অয়ন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গানের প্রতি আগ্রহ আমার ছোটবেলা থেকেই। আমি তো গান শিখতাম আমি তো গান শিখতাম সেই ছোটোবেলায় শিশু একাডেমি, তারপর আনন্দ আনন্দম সঙ্গীতাঙ্গন, এই দুটো প্রতিষ্ঠানে আমার গান শেখা হয়েছিল। এছাড়াও বিটিভিতে আমি শিশু শিল্পী হিসেবে অনেক প্রোগ্রামে পারফর্ম করেছি। আর শিশু একাডেমির বদৌলতে দেশের বিভিন্ন জায়গায় পারফর্ম করেছি। তো সেই হিসেবে গানটা আমি ছোটোবেলা থেকে করতাম, তবে আমার টিন এজ থেকে গানের প্রতি আগ্রহটা অনেক বেড়ে যায়। তো সেই হিসেবে ইচ্ছে ছিল, কারণ যারা অগ্রজ ছিলেন, হাবিব ভাই, আসিফ ভাই, বালাম ভাই, অর্ণব ভাই, ফুয়াদ ভাই, তো তাদের মিউজিক দেখে আসলে খুব ইন্সপায়ার্ড হতাম। এছাড়া বাপ্পা মজুমদার দাদা, কুমার বিশ্বজিৎ স্যার, তাদের গান খুব ভালো লাগতো। তো আমার এই গানগুলো শুনে বা দেশে বিদেশে বিভিন্ন গান শুনে আমার শিল্পী হওয়ার বা মিউজিশিয়ান হওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল। তো এখন যেরকম আমরা চাইলে অনলাইনে একটা গান রিলিজ দিয়ে দিতে পারি, তো দু হাজার এগারোটা আসলে অতটা সহজ ছিল না। যে কোনো একটা অ্যালবাম বের করতে হলে যে কোনো একটা মিউজিক লেভেলের শরণাপন্ন হতে হতো। তো লেজার ভিশন তারা প্রথম আমার অ্যালবাম রিলিজ করে জেগে ওঠো। দু হাজার এগারো সালে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সে সময়, এবং সেই ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল। তো সেই দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপটা খুব উৎসবমুখর ছিল। সেই উৎসবমুখর সিচুয়েশনে আমি এমনি গানটা বানিয়েছিলাম যে আমি নিজেদের মতো করে গানটা অনলাইনে রিলিজ করব বা মিউজিক ভিডিও করব। তো পরবর্তীতে রাকিব মোসাব্বির, আমার একজন ফ্রেন্ড, সে আমাকে পরামর্শ দেয় যে লেজার ভিশন একটা অ্যালবাম করছে, তুমি সেই অ্যালবামটাতে এই গানটা দেওয়ার চেষ্টা করো। তো আমি সেই চেষ্টা থেকেই আমি লেজার ভিশনে যাই। সেখানে দুই আঙ্কেল, আরিফ আঙ্কেল এবং মাঝার আঙ্কেল, তারা তখন আমাকে চিনতেন না, তবে তারা গানটা শুনে পছন্দ করেন। তো প্রথমে তারা বলেননি যে তারা গ্রহণ করছেন কিনা, আমাকে একটা ফিফটি ফিফটি চান্সের মধ্যে রেখেছিলেন। পরবর্তীতে তারা গানটা পছন্দ করেন। গানটা আমার একক কণ্ঠে গাওয়া ছিল। পরবর্তীতে তারা বলেন যেটা তারা কোরাস চাইছেন। তো সেই কোরাস চাওয়ার পরে আমার ফ্রেন্ড ইমরান মাহমুদুল এবং আমার আরেকজন ফ্রেন্ড ইভান ইভু, আমি তাদেরকে অনুরোধ করি গানটা আমার সাথে গাওয়ার জন্য। তো আমরা করব জয়, এটা তো নতুন গান ছিল না, এটা একটা প্রচলিত গান, we shall ওভারকামের বাংলা সংস্করণ। তো সেই গানটা নতুন করে আমরা তিনজন গাই এবং গানটা অ্যাকসেপ্টেড হয় লেজার ভিশনে এবং জেগে ওঠো অ্যালবামে গানটা রিলিজ হয়। এটাই শুরু ছিল আমার। এবং সে বছরই আমার একটা মিক্সড অ্যালবাম হৃদয় মাঝে, সেটাও লেজার ভিশন থেকে আসে। তো আমার শুরুটাই লেজার ভিশনের মতো স্বনামধন্য কোম্পানি থেকে বা লেবেল থেকে, সেটা আমার জন্য খুব আনন্দের ছিল।
অনুপ্রেরণা সবসময় আমার বাবা মা আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। আমার মামারা মিউজিশিয়ান, আমার মামা অনু মুস্তাফিজ, তিনি মিউজিশিয়ান। তো তার কিবোর্ডই আসলে আমি প্রথম দেখেছি, তার কিবোর্ড এবং তার অন্যান্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, ইলেকট্রিক গিটার কিংবা বেস গিটার। ছোটোবেলায় হঠাৎ করে দেখলাম যে মোটা মোটা তারের চারটা তারের একটা গিটার। তো আমি খুব অবাক যে এটা কী গিটার, গিটার তো তার ছটা থাকে। তো আমার মামা বললেন যে এটা বেস গিটার। তো আমি সবসময় টিভিতে দেখতাম যে একজন বেস নিয়ে পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার সাউন্ড কোনটা বুঝতে পারতাম না, মোটা সাউন্ড তো কানে ধরা পড়তো না। তো আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা হচ্ছে বেস গিটার। তো এই যে আসলে একটা সঙ্গীতের পরিবেশে বড় হওয়া, আমার বাবাও গান করেন ছোটোবেলা থেকে। আমার বাবাই আমাকে হারমোনিয়ামে যে সাটা সেটা আমার বাবা ধরিয়ে দিয়েছেন। তো এই যে বাবা মা, তাদের একটা সাপোর্ট, এবং আমার মায়ের দিকেও মিউজিশিয়ান, আমার মামার মিউজিশিয়ান, আমার বাবা মিউজিশিয়ান, তো সেই হিসেবে ওই পারিবারিকভাবে আসলে মিউজিকটা পাওয়া। তো ইন্সপিরেশনটা আসলে প্রথমত ফ্যামিলির থেকে। আমার খালামণি আছে, আমার মামারা, আমার বাবা মা, এছাড়া আমার একটা ছোট্ট বোন আছে অদ্রি, এবং পরবর্তীতে আমার বন্ধু ইমরান। আমি বলবো ইমরান আমার মিউজিকের ক্যারিয়ারে অনেক বড় একটা ইনফ্লুয়েন্স বা সাপোর্ট। কারণ ইমরান আমার বন্ধু না হলে হয়তো আমি এই প্রফেশনে নাও আসতে পারতাম। কারণ ইমরান অনেকটা জোর করেই আমাকে বলেছে যে তুই মিউজিক কর, অন্য কিছু তোর দ্বারা হবে না। আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তাম, তো ও খুব রাগ করতো, এই তুই টেক্সটাইল পড়ে তুই কী করবি, তুই এখন কোটটাই পড়ে চাকরি করবি, এর থেকে তুই মিউজিক কর। আমি বললাম যে মিউজিক করে যদি আমি প্রফেশনালি সাকসেসফুল না হই, বলে তুই তা তুই গান শিখায় হলেও, তুই ওই টিউশনি গানের টিউশনি করে হলেও তুই চলতে পারবি, তুই বাঁচতে পারবি, তুই মিউজিক কর, তুই যেহেতু মিউজিশিয়ান একদম মনে প্রাণে, তুই মিউজিক কর, তুই নটা পাঁচটার চাকরি তোকে দিয়ে হবে না। তো আমি বলবো যে ইমরানও আমাকে একটা সুপথ বল বলা যায় বা কুপথ বলেন, যেটাই বলেন, ইমরানেরও অনেক বড় একটা ইনফ্লুয়েন্স আছে আমাকে এই মিউজিকের প্রফেশনে ঠেলে দেওয়ার জন্য। অবসর সময় আমি প্রচুর মুভি দেখি। একটা সময় ছিল আমি একদিনে দু তিনটা মুভিও দেখতাম, বিশেষ করে যখন করোনার সময়টা ছিল, সে সময় তো কাজ করার কোনো ওয়ে ছিল না, তো প্রচুর মুভি দেখা হয়েছে সে সময়টায়। তো অবসর সময় এখন আমি মুভি দেখি, সিরিজ দেখি বিভিন্ন। একটা সময় শুধু বাইরের সিরিজগুলো দেখতাম, এখন আমাদের দেশ কিংবা পাশের দেশেও বেশ ভালো ভালো সিরিজ হচ্ছে, তো এখন প্রচুর সিরিজ দেখা হয় বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো আছে। পাশাপাশি আমি মাঝে মাঝে ছবি আঁকি, আমার একটু পেন্সিল স্কেচ করার পোর্ট্রেট অভ্যাস আছে, তো মাঝে মাঝে ছবি আঁকা হয়। আর গান শুনি, নতুন নতুন গান শুনি। যদিও আমার একটা বাজে দিকই বলবো যে আমার নতুন গানের থেকে আমার পুরনো গান শোনা হয় বেশি। যে গানগুলো এই এত বছর শুনে এসেছি, ঘুরে ফিরে সেই গানগুলো শুনতে আমার কাছে বেশি ভালো লাগে। আর হঠাৎ করে যদি নতুন দু একটা কোনো গান খুব ভালো লেগে যায়, তখন সেটা বারবার শোনা হয়।
আমার প্রিয় শিল্পী অসংখ্য, মাইকেল জ্যাকসন থেকে শুরু করে যারা আছেন, সোনু নিগম, অরিজিৎ সিং, দেশের বাইরে। দেশে হচ্ছে আমাদের আমার সবচেয়ে পছন্দের কয়েকজন শিল্পী, যদি পুরুষ শিল্পীর কথা বলি তাহলে বাপ্পা মজুমদার স্যার, কুমার বিশ্বজিৎ স্যার, আসিফ ভাই, জেমস ভাই, তারা আমার খুব পছন্দের শিল্পী। এছাড়া সিনেমার গানে এন্ড্রু কিশোর স্যার, সৈয়দ আব্দুল হাদি স্যার, তাদের গান তো ছোটবেলা থেকে শুনে আমরা বড় হয়েছি। আর যদি ফিমেল আর্টিস্টের কথা বলি, সেখানে শ্রেয়া ঘোষাল আছেন পছন্দের আর্টিস্ট। আমাদের দেশে আমার সবচেয়ে প্রিয় শিল্পী যদি বলি ফিমেল আর্টিস্টদের মধ্যে, তিনি হচ্ছেন সাবিনা ইয়াসমিন। আমি সাবিনা ইয়াসমিনের গান আমার খুব পছন্দ। এছাড়া ন্যান্সি আপু আছেন, এই তো কণা আপু, বা যাদের গান শুনে আসলে একটা সময় পার করেছি, এলিটা আপু, তো তাদের গানই ভালো লাগে আসলে সব মিলিয়ে। BD Archive এর জন্য রইল অনেক অনেক শুভকামনা।